আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের কৃষি শিক্ষা প্রথম পত্র সকল বোর্ডের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রশ্ন নম্বর এক, নিচের কোনটি তুলা ফসলের ক্ষতিকারক পোকা? এটি হচ্ছে বলওয়াম। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? গাজীপুর। তিন নাম্বার, একটি ফল সংরক্ষণের পদ্ধতির একটি ছক দেওয়া আছে। ছকে উল্লেখিত এ চিহ্নিত দ্বারা কোন পদ্ধতি নির্দেশ করা হয়েছে? টাটকা অবস্থায় সংরক্ষণ। ফল সংরক্ষণের পদ্ধতির একটি ছক, ছকের প্রশ্নবোধক চিহ্নিত পদ্ধতি দ্বারা যে ফল সংরক্ষণ করা হয় তা হলো, এটি হচ্ছে এক, দুই ও তিন। পাঁচ, কিউরিং বলতে কি বোঝায়? কিউরিং বলতে বোঝায় হচ্ছে কন্দ্রজাতীয় কন্দজাতীয় সবজির আঘাতপ্রাপ্ত স্থান শুকিয়ে রোগমুক্ত করা। ছয়, নিচের কোনটি পেয়ারার জাত? এটি হচ্ছে স্বরূপকাঠি। তারপরে হচ্ছে সাত, গ্রীষ্মকালীন চাষযোগ্য মাশরুম কোনটি? এটি হচ্ছে মিল্কি। আট, কৃত্রিম প্রজননের মাধ্যমে প্রথম বংশধর থেকে প্রাপ্ত পঞ্চাশ ভাগ ফ্রিজিয়ান বৈশিষ্ট্য সম্পূর্ণ বাকনাকে আবার একশো ভাগ ফ্রিজিয়ান গার্ডের ষাঁড়ের সিমেন্ট দ্বারা প্রজনন করা হলে উদ্দীপকের দ্বিতীয় বংশধরে কত ভাগ ফ্রিজিয়ান বৈশিষ্ট্য পাওয়া যাবে? পঁচাত্তর ভাগ। নয়, ফলগাছের ডাল এবং শীর্ষভাগ উপর থেকে শুকিয়ে ক্রমান্বয়ে মরে যাওয়াকে কি বলা হয়? ড্রাইব্যাক। চিত্রে প্রদর্শিত ধানের পোকাটির নাম কি? ধানের পোকাটির নাম হচ্ছে মাজরা পোকা। চিত্রে প্রদর্শিত পোকাটি এটি হচ্ছে এক ধরনের মথ। এ ধরনের কীটাগুলো কাণ্ডের ভিতরে ঢুকে কাণ্ডের নিচের দিকে কেটে দেয়। তারপরে বারো নাম্বার হচ্ছে ফল গাছের অঙ্গ ছাঁটাইয়ের প্রধান কারণ কোনটি? ফল ধারণ বৃদ্ধি এবং গুণগত মান উন্নত করা। তেরো নাম্বার হচ্ছে রিবন রেটিং কোন ফসলে করা হয়? পাট। চোদ্দ, তুলায় জিনিং করার প্রধান কারণ কোনটি? আঁশ হতে বীজ আলাদা করা। পনেরো, ছকে সি মৃত্তিকা কি নির্দেশ করে? ক্ষারীয়। ষোলো, ষোলোর উত্তর হবে উদ্দীপককে এ মৃত্তিকা এবং বি মৃত্তিকা রূপান্তর করার ক্ষেত্রে করণীয় হলো এক ও দুই, পরিমিত মাত্রায় চুন প্রয়োগ করা আর জৈব সার প্রয়োগ। সতেরো, বীজ ফসলের জমি থেকে অনাকাঙ্ক্ষিত গাছ তুলে ফেলতে হয় কোন পর্যায়ে? শারীরিক বৃদ্ধি এবং ফল উৎপাদন। মাটির উপর আলু গাছের সম্পূর্ণ অংশকে উপড়ে ফেলাকে কি বলা হয়? আমপুলিং। নিচের কোনটি দানা জাতীয় ফসল? ভুট্টা। বিশ, মৌ কলোনিতে রানী মৌমাছি গুরুত্বপূর্ণ কেন? বংশবৃদ্ধিতে। রবিউল উচ্চ মাধ্যমিক পাশ করে ময়মনসিংহে অবস্থিত একটি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং সে তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পূর্ণ করে। রবিউল যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সেটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে। রবিউল উচ্চ মাধ্যমিক পাশ করে ময়মনসিংহে অবস্থিত একটি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং সে তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পূর্ণ করে। উদ্দীপকের বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম হচ্ছে এক, দুই, তিন, শিক্ষা, গবেষণা এবং সম্প্রসারণ। ফসল চাষের জন্য সবচেয়ে উপযোগী দোআঁশ মাটি। চিনি জাতীয় সফল আখের বৈশিষ্ট্য হলো রেটুন চাষ করা যায়। মালচিংয়ের মাধ্যমে মাটির কি নিয়ন্ত্রণ করা হয়? আর্দ্রতা।